আমরা সকলেই জানি যে আমরা অক্সিজেন নিয়ে বেঁচে থাকি, তাই তো? অক্সিজেনের উৎস কোথা থেকে? অক্সিজেনের উৎস কিন্তু গাছ থেকে। এখন যদি আমরা গাছ কেটে ফেলাই দিই, তাহলে অক্সিজেনের উৎসটা কি থাকবে না কমে যাবে? মানে বেড়ে যাবে না কমে যাবে? তাহলে যদি আমরা বলি যে অক্সিজেনের উৎস গাছ কেটে ফেললে কমে যাবে, তবুও আমরা গাছ কাটি। কেন কাটি? আমাদের বিভিন্ন আসবাবপত্র তৈরি করতে হয়, বিভিন্ন প্রয়োজনে আমরা গাছ কেটে ফেলাই দিই। কিন্তু একটি গাছ কাটার সাথে সাথে সেই জায়গায় আরেকটি গাছ লাগানোর যে প্রয়োজন, সেই প্রয়োজনটা আমরা কোনো সময় নিজের থেকে নিয়ে আসি না। মানে নিজের থেকে নিয়ে আসি না যে আমরা এই গাছটা কেটে ফেলছি, এর পরিবর্তে যে তার সাইডে আরেকটা গাছ লাগাতে হবে, সেটা কখনো করি না। গাছ কাটতে আপনাকে মানা নেই, গাছ আপনি কাটেন, কারণ আপনার প্রয়োজনের জন্য আপনি গাছ লাগিয়েছেন, গাছ আপনাকে অবশ্যই কাটতে হবে। টাকার দরকার হতে পারে, ঘর বাড়ি তৈরি করতে হতে পারে, গাছ আপনাকে কাটতেই হবে। কিন্তু একটি গাছ কাটার পরে সেই গাছের গোড়ায় যে আরেকটা গাছ লাগানো প্রয়োজন, এটা সবথেকে মানে জরুরি কথা, ঠিক আছে? আর আপনি যদি গাছ না লাগান তাহলে দিন এক ধরুন ভারতবর্ষে 140 কোটি মানুষ, 140 কোটি মানুষের মধ্যে 40 কোটি ছেড়ে দিন, 100 কোটি মানুষ যদি দিনে একটা করে গাছ কাটে, 100 কোটি গাছ কাটা পড়লো। তাহলে 100 কোটি গাছ যদি একদিনই পৃথিবীর থেকে মানে এই ভারতবর্ষ থেকে চলে যায়, তাহলে ভাবুন যে 100 কোটি গাছে কত অক্সিজেন দিত। সেই যে মানুষের জনসংখ্যা তো কমছে না, মানুষের জনসংখ্যা তো আর দিনে এরকম গাছের মতন কমে যাচ্ছে না, না মানুষ কিন্তু যে পরিমাণে জন্মায় তার থেকে মৃত্যুর হার কম। আর মৃত্যুর হার কম এই কারণেই, কারণ এতটা উন্নত মানের চিকিৎসা, এতটা মানে এখন ডাক্তারি ফর্মুলা বা ওষুধ চলে এসছে যে মানুষ এখন কম মরে, কারণ সে চিকিৎসা হয়ে ঠিক হয়ে যায়। কিন্তু গাছের তো আর সেরকম কোনো সিস্টেম নেই। আপনাকে গাছ নাও বলতে পারছে না যে আমাকে কাটবেন না, আপনাকে গাছ বাধাও দিতে পারছে না, মারতেও পারছে না আপনাকে যে আমাকে কাটবেন না। অতএব তার হাত পা বাঁধা, আপনি যা ইচ্ছা আপনি তার সাথে করতে পারেন। কিন্তু এটা মনে রাখবেন যে আপনি হয়তো আপনার ইচ্ছা মর্জি গাছটাকে কেটে ফেলছেন, কিন্তু আপনাকে ইচ্ছা মর্জি একটা গাছ লাগাতে হবে। না লাগালে এক সময় আপনি হয়তো থাকবেন না পৃথিবীতে চিরজীবন, কিন্তু আপনার ছেলে সন্তান কিন্তু থেকে যাবে, তারা কিন্তু বিভিন্ন রোগের সম্মুখীন হবে। কারণ অক্সিজেন মানুষের শরীরে সবথেকে বড় একটা জিনিস। অক্সিজেন যদি আমরা না পাই আমরা শ্বাস নিতে পারবো না, এবং অক্সিজেনের মাত্রা যদি বায়ুমণ্ডলে কমে যায় তো বিভিন্ন আর যে বায়ু স্তরগুলো আছে সেই সবের মাত্রা যদি কমে যায়, সেই সবে বিভিন্ন বিশুদ্ধ পদার্থ বা বিভিন্ন বিশুদ্ধ গ্যাস তার মধ্যে সংমিশ্রণ আছে। অতএব আমাদের শরীরের পক্ষে সেই সব গ্যাস ক্ষতিকারক। তো সেই সব গ্যাস যদি আমাদের শরীরের মধ্যে যায় অবশ্যই আমাদের শরীর খারাপ হবে। আর কার্বন ডাই অক্সাইড যদি বেড়ে যায়, আপনি জানেন যে গাছ অক্সিজেন ছাড়ে, কার্বন ডাই অক্সাইড নেয় এবং কার্বন ডাই অক্সাইড নিয়ে সে তার খাবার তৈরি করে, তাই তো? তো কার্বন ডাই অক্সাইড যদি সে প্রতিনিয়ত ছাড়তে থাকে, ঠিক আছে, তাহলে বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেড়ে যাবে, ভূমির বা বায়ুমণ্ডলের তাপমাত্রা বেড়ে যাবে, ঠিক তো? তখন মানুষের কি হবে, গরমেতে মানুষের দেখবেন এমনি শরীর খারাপ বেশি হয়, আর তখন যদি কার্বন ডাই অক্সাইডের পরিমাণ আরো বেড়ে যায়, মানুষ শ্বাসকষ্টে রোগী হয়ে যাবে, শ্বাস প্রশ্বাস ভালো করে নিতে পারবে না, হাঁপানির দোষ হয়ে যাবে, বিভিন্ন রকমের রোগ কিন্তু হয়ে যাবে। তাই প্রত্যেকটি মানুষকে বলবো যে অন্তত একটি গাছ কাটার পরে আরেকটি গাছ লাগিয়ে দিন, যাতে আপনি ভালো থাকবেন, প্লাস আপনার যে পরবর্তী জেনারেশন তারা যাতে ভালো থাকে, ঠিক আছে। এই জিনিসটাই আমার বলার মূল উদ্দেশ্য, যে একটি গাছ কাটুন আর একটা গাছ লাগুন, যাতে আমাদের জেনারেশনটা যেভাবে কাটছে পরবর্তী জেনারেশনটা যাতে ভালোভাবে কাটে, তারা যাতে কোনো এইসব বায়ুবাহিত যেসব রোগ ব্যাধি আছে এইসব যাতে তারা সমস্যার সম্মুখীন না করতে হয় তাদের, সেদিকে মাথায় রাখতে হবে। আর সবসময় মনে রাখবেন যে কিভাবে বায়ুকে বা পরিবেশকে দূষণমুক্ত করে রাখা যায়, এই মুভমেন্টটা সবসময় মাথার মধ্যে রাখবেন, ঠিক আছে। তাহলে দেখবেন আপনার দেখা দেখি আরেকজনও পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে। আপনি যদি কাঁচরা ভাবে রাখেন, আপনি যদি খারাপ ভাবে রাখেন, তো আপনার দেখা দেখি আরেকজনও কিন্তু সেই পথে হাঁটবে। অতএব সবসময় মনে রাখবেন যে আমরা এই যে পথে ঘাটে যখন হাঁটি, বিভিন্ন খাবারপত্র খাই, যেখানে সেখানে প্যাকেট ফেলে দিই, ঠিক আছে। আর সব থেকে পরিবেশের সব থেকে ক্ষতিকারক যদি কোনো পদার্থ থেকে থাকে, ঠিক আছে, সে হচ্ছে প্লাস্টিক। প্লাস্টিক পরিবেশের খুব ক্ষতি করে, তো কারণ প্লাস্টিক পচে না, হাজার মানে বছরের পর বছর মাটির তলায় চাপা পড়ে থাকবে, কিন্তু কোনোদিন পচবে না, ঠিক আছে। তো ওই জন্য প্লাস্টিক সম্ভবত প্লাস্টিকটাকে একটু সতর্কভাবে ইউজ করবেন, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। আর আমি চাই আমার ভারতবর্ষের প্রত্যেকটি মানুষ যাতে আমি যে কথাগুলো বললাম, যাতে যদি কেউ ভালো লাগে এই কথাগুলো মেনে চলো, দেখবে পরিবেশ ভালো থাকবে, আর পরিবেশ ভালো থাকলে আমরা ভালো থাকবো, এটা সবসময় মাথায় রাখবে।